দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখল ইংরেজবাজার পুরসভার দশ নম্বর ওয়ার্ড কমিটি। শুক্রবার দুপুরে মালদা শহরের কালীতলা এলাকায় নিজের হাতে প্রার্থীর সমর্থনে দেওয়াল লেখেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ওয়ার্ড কমিটির সম্পাদক দেবব্রত সাহা, ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্য ও তৃণমূল নেতৃত্ব। কৃষ্ণেন্দুবাবু বলেন, নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে ওয়ার্ড কমিটির পক্ষ থেকে দেওয়াল লিখন করা হয়।
আমাদের ইলেকশন ঘোষণা হয়নি, তাও আমরা প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের প্রার্থী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে এখানে শাহনাজ আলী রেহান তিনি দাঁড়াবেন। তিনি একজন সাংবাদিকও ছিলেন টাইমস অফ ইন্ডিয়ার হিসেবে, আর প্লাস তিনি একজন বিদগ্ধ পণ্ডিত এবং ইয়াং জেনারেশন, তাকে এখানে মনোনীত করেছেন। ও যদি আমাদের পার্লামেন্টে যায় তাহলে মালদার পক্ষে অনেক মঙ্গল হবে, তার ভয়েসটা মানে ভারতবর্ষের মানুষের কাছে দাঁড়াবে।
Malda Today.